একবারে আর এস এস নেতা ইয়া যদি কয় আমি তোমার তান্ডে ফাট্টা দিমু, আমারে ভোট দেও, আমি ভোট দিমু, একশো বার ভোট দিমু। গত ইলেকশনও কম বাঁচাইবার লাগে সারা মুসলমানে ভোট দিলাম তানে। যদি তানে ভোট না দিয়া হারিয়ে এক বিজেপির এক নেতারে আমরা ভোট দিতাম, আমরা খাম একশো বার হইল নে, একশো বার হইল নে। আমরা এত এই এলাকাত প্রায় উনিশশো পঞ্চাশ ইংরেজির আগের থাকিও বাত ইলা মানুষ আছি। আমরা তখন থাকিয়া তখন ইটা জায়গার কিছু আসলো, উনিশশো ছিয়াত্তর ইংরেজির ইটা খাস করে লাইছে, খাজনা খুজনা না দেওয়ায়। খাস করার পরে আমরা পড়ে গেলাম গিয়ে আমরা বিপদ। তখন অনেক ভোট দিছি। আগে এটা জমিনের মানে মানে জায়গার অত ইম্পর্টেন্ট ব্যাপার আসলো না। যখন ইম্পর্টেন্ট ব্যাপার হয়ে গেল, যখন ফাট্টা না হইলে ওর না, তখন আমরা সিদ্দেক সাহেব নতুন এম এল এ হওয়ার লাগি আইসি। তখন তাকিয়া তান কাছে আমরা তিনটা দাবি করিয়া আইছি, রাস্তা, কারেন্ট আর আমরা ফাট্টা। আল্লাহ রকম তিনবার একটা টানে তিন ভোট দিছি, আমি দিছি তিনবার ভোট দেবার, তিনবার তাই রিটার্ন করছেন, ক্যাবিনেট মন্ত্রী হয়েছেন। মন্ত্রী হওয়ার পরে তানে খোয়া হয়েছে আমরা ফাট্টা দিবার লাগিয়া, রাস্তা দিবার লাগে, কারেন্ট দিবার লাগিয়া। তানও হয়তো আমরার দিকে খেয়াল করছেন না। বুট অবশ্য সারা থাকি বেশ দেওয়া হয়, ও ময়নালা ওয়ার্ডও বুট সারা থাকি বেশ দেওয়া হয়, তানে দেওয়া হয়েছে, কিন্তু হয়তো তান বেখেয়ালে তো গেছে। আল্লাহর রকমের পরে চতুর্থবার আমি আর তানে ভোট দিছি না, আমি রানু খান সাহেবরে ভোট দিছি। রানু খান সাহেবরে ভোট দেওয়ার পরে বিচারা আল্লাহ রকম গেছে, ফাঁস হয়েছে। ফাঁস হওয়ার পরে আইসি, আইয়া হারিয়া আমরা রাস্তা এবং কারেন্ট কইছি, আমি রাস্তা কারেন্ট দিদি দিতাম পারি তে ভোট আগামীতে চাইমু, আর না ভোট চাইতাম নাই। ও পাঁচ বছর ভিত্তি আমরা রাস্তা হয়েছে, কারেন্ট হয়েছে। ফাটার লাগিয়া যান প্রাণ চেষ্টা করছে, কিন্তু বিজেপি সরকার থাকার কারণে আমার বিচারা তার চেষ্টা ব্যর্থ গেছে গিয়ে, পারছে না। আমরা সিদ্দেক সাহেবরে বারবার বারবার যখন ক্যাবিনেট মন্ত্রীরা তখন কইছি, তাইন হাজার হাজার বিঘা তাইন তার নামে ফাট্টা করতে পারছেন, আমরার এরিয়ার এই বান্দরকুনা এরিয়ার মানুষের কোনো ফাট্টা হয় না, বান্দরকুনার মানুষের কোনো ফাট্টা হয় না। হাজার হাজার বিঘা তার নামে, তার চোদ্দ পুরুষের নামে করিয়া তুই পারছেন, কিন্তু আমরার কোনো ফাট্টা হয় না। গত ইলেকশনও কম বাঁচাইবার লাগে সারা মুসলমানে ভোট দিলাম টানে।
যদি তানে ভোট না দিয়া হারিয়ে এক বিজেপির এক নেতারে আমরা ভোট দিতাম, আমরা খাম একশো বার হইল নে, একশো বার হইল নে। কম বাঁচাইবার লাগে ভোট দিলাম তানে, তাই আমরা সারা কম বেচিয়া গেলাগি বিজেপির। আমরা এই এইটা হয়েছে আমরা মানে বিশেষ ভুল। যদি তানে ভোট না দিয়ে আমরা বাচ্চু বোস মহাশয়ের ভোট দিতাম কি অন্য এক শিপ্রাগুন যে আমরা ভোট দিতাম, একশো একশো আমি আমরা ফাট্টা হয়ে গেল নে, ফাট্টা হইল নে। কিন্তু না, তানে তান কিতা করলা, তাইন আমরা সারা সাউথ করিমগঞ্জের মুসলমান সব মানুষের বিক্রি করিয়া তাইন গেলা গিয়া। আমরা রে বানাইলা দুশ্মন, তাই নইলা দোষ। আমরা রে সরকারের কাছে, বিজেপি সরকারের কাছে এই সাউথ করিমগঞ্জের মানুষের দুশ্মন বানাইলা যে এরা সারা কম বাসানিত কংগ্রেস কংগ্রেসে ভোট দিত, আর তাইন সারা কংগ্রেসের ভোট লইয়া গিয়া বিজেপিত গেলা, তাই নইলা দোষ। আর আস্তা সাউথ করিমগঞ্জের মানুষরে বানাইলা দুশ্মন। এখন তাইন আবারও আইসন, তাইন বিজেপি লইয়া ভোট দিতা। আমরা বিজেপি আর কংগ্রেস এজিপি আমরা এটা কিচ্ছু বুঝি না। একবারে আর এস এস নেতা ইয়া যদি কয় আমি তোমার তান্ডে ফাট্টা দিমু, আমারে ভোট দেও, আমি ভোট দিমু, একশো বার ভোট দিমু। আর এস এস এর নেতা ইয়া যদি কয় আমি তোমরা ফাট্টা দিমু ভোটের আগে, আমরা ভোট দিমু, এক বাক্যে ভোট দিমু। আর এজিপির নেতা আইয়া কইতো আমরা দিমু, কংগ্রেসের নেতা আইয়া, যে নেতা আইয়া আমরা ফাট্টা দিতে পারবা, ভোটের এক মাস আগে আমরা ফাট্টা পাইতাম। যে নেতা আইয়া ফাট্টা দিতে পারবা ও নেতারে আমরা ভোট দিব। আমরা দল বল কিচ্ছু চাই না।